আজকে সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল দিন। এতদিন তোমরা দেখেছো আমার ভিডিওতে যে সকাল হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে সারা রাতই বৃষ্টি ছিল। সকাল থেকে আবার নতুন করে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, ঘুম থেকে উঠেই বৃষ্টি। তো আজকের দিনটা অনেক সুন্দর, রৌদ্রোজ্জ্বল। দেখো, আমি ব্লগটা শুরু করেছিলাম 9টা বা 10টার দিকে। তো এতক্ষণে রোদটা বেশ চড়া হয়ে উঠেছে। দেখো, গামছা মাথায় দিয়ে রোদ্রের জন্য উঠোনে বের হয়ে গিয়েছিলাম কাজের জন্য। তো কি করব, এত রোদ যে সহ্য করার মতো না, আর গরমের কথা তো বলার মতো না, সেই রকম গরম পড়েছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার এই ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানাচ্ছি। দেখতে থাকো আমার এই ব্লগটা। তো দেখো, মা অলরেডি গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়ে আসছে। তো এখন এই কাঁঠালটা ছাগলকে দেব, অর্ধেক অর্ধেক আমরা খাবো। তো সেজন্য অনেক কটাই পেড়ে নিয়ে এসেছে মা। এখানে যা দেখতে পাচ্ছ সব কটাই কিন্তু পেকে গেছে, গাছ পাকা কাঁঠাল, তাহলে বুঝো সেই রকম গন্ধ মো মো করছে। তো গতকালকে থেকেই মাকে বলছিলাম যে গাছের গোড়ায় কিন্তু যাওয়া যাচ্ছে না, যে এত পরিমাণে গন্ধটা বেরিয়েছে, যে এতগুলো কাঁঠাল পেকে গেছে, বুঝতে পারছো যে নিচে গাছের তলায় গেলে গন্ধে মো মো করছিল। তো সেই জন্যই মাকে বলছিলাম পাড়ার জন্য। মা গাছে উঠে নাই, গাছে তো উঠা যায় না, তো এই যে লাঠি দিয়েই পেরেছে। তো ওই যে ছাগলকে দিয়ে দিল মা। আজকে চারিদিক থেকে মাছ আসতে শুরু করেছে। দেখো, আমাদের ভাগ্যটা কি ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। তো এরকমই আমি আর মা কথা বলছিলাম। তো এখানে ছোট মাছগুলো দেখছো, এটা হচ্ছে আত্মীয় দূর সম্পর্কে, উনি এতগুলো ছোট মাছ দিয়ে গেছে। আর হচ্ছে রুই মাছ মা রেখেছিল হচ্ছে মাছওয়ালা মামার কাছ থেকে একটা বড় সাইজের, আর হচ্ছে আরেকজন জেঠু বড় সাইজের রুই মাছ এনে দিয়ে গিয়েছিল। তো এই হচ্ছে আমাদের কাণ্ড। তো এতগুলো মাছ, ছোট মাছগুলো কাটতে আমার কিন্তু বেশ কষ্টই হয়েছিল। এখানে প্রায় 2 কেজির মতো হবে। তো ছাগলগুলোকে দেখো, রৌদ্রের জন্য, মানে তাপের জন্য, এখানে বারান্দার মধ্যে এসে কিছুক্ষণ মনে বিশ্রাম নিচ্ছে। আমি মামাকে অনেকদিন ধরে বলছিলাম যে একটা পাতা, টক পাতার মতো, কিন্তু খুব একটা টকও না, ওটা রান্না করে খায়, এটা জঙ্গলে পাওয়া যায়। তো আমি নিজে যাওয়ার জন্য ভয় পাই, তো সেই জন্যই মামাকে বলছিলাম অনেকদিন ধরে আনার জন্য। মামা আজকে এনে দিয়েছে। তো এটা এই রৌদ্রের সময়, গরমের সময় যদি রান্না করে খাওয়া যায়, তো অনেক বেশি ভালো লাগবে। তো সেই জন্যই মামা মনে হয় নিয়ে এসেছে আজকে। তো এই যে দেখো পাতাটা, যারা আদিবাসী আছো তোমরা জানো কি না আমি জানি না, মানে এই পাতার বিষয়ে। তো আমরা কিন্তু এটাকে ফাওয়াঙ্গা বলি, বাংলায় এটাকে কি বলে আমি জানি না। তো এটা ভীষণ মজা, মাছের সাথে যদি ঝোল রান্না করে খাওয়া যায় তাহলে মানে আমার কাছে, আমার কিন্তু অনেক মজা লাগে এই পাতাটা। আর তোমরা যারা চেনো একটু কমেন্ট করে জানাইও তো আমাকে। আর গরমের জন্য দুপুরে খাওয়ার পরে এই যে শরবত বানানোর জন্য বসে গেছি একটা লেবু নিয়ে।
আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই।
এখানে আমি মাকে বলছিলাম যে দেখো তোমার জন্য আমি রেস্টুরেন্টের মতো করে শরবত বানিয়ে দিয়েছি। তো সেটা নিয়ে আমি আর মা অনেকক্ষণ হাসাহাসি করছিলাম। সবার শেষে এটি হচ্ছে আমার। এখানে শুধু লেবু আর পানি রয়েছে, লবণ আর চিনি দেওয়া হয় নাই। এরকমই আমি খেতে পছন্দ করি। তো এখন যাচ্ছি হচ্ছে যেটা তোমরা টাইটেল দেখেছো, যে বাঁশকুড়ুল। তো বাঁশঝাড়ে যাচ্ছি আমি আর মা, যে কেটে নিয়ে যাচ্ছি। যে ছোটও না একবারে বড়ও না, তো এই সাইজেরটা আমরা কেটে নিয়েছি। এটা রাতের জন্য রান্না হবে। তো তোমরা দেখতে থাকো এটা কিভাবে আমরা রান্না করি। প্রথমে এটিকে যে ছালটা রয়েছে উপরে, তো সেটিকে খুলে খুলে নিচ্ছি। আর এই যে দেখো, বড় বড় যে চামড়ার মতো রয়েছে, তো সেটি খুলে নেওয়ার জন্য অনেক কষ্ট লাগে, কারণ এখানে দেখো যে চুলের মতো রয়েছে, এটা যদি কি বলে শরীরের মধ্যে লাগে তো অনেক চুলকানি হয়। তো সেই জন্য সাবধানে সাবধানে এটা ছুলতে হবে। তো দেখো সুন্দর করে ছুলে নিয়েছি। আর এই যে সামনের দিকটা একটু শক্ত শক্ত রয়েছে, তো সেটাই কেটে নিচ্ছি। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে এই যে কেটে নিচ্ছে মা। তো কিছুটা ছোট সাইজ আর কিছুটা গোল গোল করে বড় সাইজ। আমার কিন্তু, বিশেষ করে আমি কিন্তু মানে বড় সাইজ করে কাটলেই ভালো লাগে। তো এটি রান্না করছি দেখো।
এটি কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া রান্না করছি, আমরা যেরকম করে খাই। ফাইনালি রান্না রেডি, রান্না হয়ে গেছে। দেখো, দেখতে কি সুন্দর লাগছে, দেখতে যেরকম লাগছে খেতে কিন্তু দারুণ হয়েছে। মনে হচ্ছে এক্ষুনি আমি একটা তুলে খেয়ে নিই। তো আমরা যারা আদিবাসী আছি, আমাদের সবারই কিন্তু এই বাঁশকোড়লটা অনেক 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 প্রিয়। যদিও এক একজন, মানে এক এক জাতি এক এক রকমভাবে রান্না করে, তো আমরা কিন্তু এভাবে রান্না করি। আর আরেকভাবেও রান্না করা যায় এটি, মানে চালের গুঁড়ি দিয়ে, তো সেটিও কিন্তু অনেক মজার হয়। তো আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে এবং তোমরা অনেক এনজয় করেছো। তো আজ এই পর্যন্তই, তোমরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো আর সঙ্গেই থেকো।